Hello friends, welcome to my channel Rarh Bangla Rannaghar. আজ আপনাদের জন্য একটি বিশেষ আইটেম আমি উপহার দিতে চলেছি, যেটি কালি মির্চি কাবাব, যেটি আমি বানাবো গ্যাস ওভেনে। সচরাচর কাবাব বানাতে গেলে কাঠকয়লার প্রয়োজন হয়, কিন্তু আমার বন্ধুদের জন্যই আমি এটি কিভাবে বাড়িতে এত সহজে করা যায় এবং গ্যাস ওভেনে করা যায় সেটি কিন্তু আপনাদের দেখাবো। যখন যে যে উপকরণগুলো মেশাবো ঠিক সেই সময়ে আপনাদের কাছে সেটা আমি উপস্থাপন করব। এজন্য যে যে জিনিস আমি নিয়েছি, 500 গ্রাম Boneless chicken নিয়েছি, স্কোয়ার করে কেটে নিয়েছি কাবাবের সাইজে। প্রথমেই লাগবে আমার গোলমরিচ অর্থাৎ কালি মির্চি, সেটি নিয়েছি আমি 2 চামচ। ম্যাজিক মশলা নিয়েছি হাফ চামচ, দই নিয়েছি হাফ কাপ। এছাড়া আরও যেগুলো লাগবে সেটি হচ্ছে আদা হাফ চামচ এবং রসুন হাফ চামচ। সঙ্গে আমি একটু ধনে পাতা কাঁচা লঙ্কা মিশ্রণও মেশাবো এর সঙ্গে। আর মেশাবো সামান্য একটু আপনার রেড মির্চি, আর স্বাদ অনুসার আপনার নুন লাগবে। আর একটি আমি পাতি লেবু নিয়েছি, যেটি প্রথমেই আমি পাতি লেবু দিয়ে এটিকে কিছুক্ষণ। বন্ধুগণ, প্রসঙ্গত বলে রাখি, সমস্ত মশলা মাখার পরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব, সে মশলাটাকে যাতে ধরে রাখে। বন্ধুগণ, লেবু দিয়ে চিকেনকে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে আমি মশলাগুলো এক এক করে মেশাবো। সেটা কিভাবে মেশাচ্ছি দেখতে থাকুন। প্রথমেই আমি দেবো কালি মির্চি, তারপর দেবো ম্যাজিক মশলা, তারপর দেবো টক দই, এরপর দেওয়া হবে আদা এবং রসুন বাটা। এরপর স্বাদ অনুসার দেওয়া হবে লবণ, এরপর দেওয়া হবে কাশ্মীরি মির্চি। শেষে আমি দিচ্ছি ধনে পাতা এবং লঙ্কা বাটা।
বন্ধুগণ, সমস্ত উপকরণ মিশিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এর ফ্রিজিংয়ের পালা। এটি মিনিমাম 4 ঘন্টা আপনারা অবশ্যই করবেন। একটা ট্রিক্স হিসেবে আপনাদের বলে দিই, এটা যত বেশি সময় ধরে আপনি ফ্রিজিং করতে পারবেন তত চিকেন কিন্তু নরম হবে, অর্থাৎ সফট হবে, খেতে সুস্বাদু হবে। বন্ধুগণ, ম্যারিনেট করার ঠিক 6 ঘন্টা পরে আমি কালি মির্চি কাবাব বানানোর সেকেন্ড স্টেপ শুরু করছি। দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে যেটি আমাকে করতে হবে, আমি একটি ননস্টিক নিয়েছি এবং তাতে আমি বাটার দিয়ে প্রথমে এটিকে পুরো রাব করে নেব। ননস্টিকটা আমি প্রথমে গরম করে নিয়েছিলাম এবং বাটারটাও গলে গেছে। এইবার আমি এক একটি কাবাব এর মধ্যে রাখবো এবং সিমে এটি 10 থেকে 15 মিনিট আমি বয়েল করব। বন্ধুগণ, দেখুন সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি ননস্টিকে। এইবার এটিকে সিমে আমি 15 মিনিট কুক করব ঢাকা দিয়ে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। ঢাকা দেওয়া হয়ে গেছে। ঢাকাটা এরকম ট্রান্সপারেন্ট হলে সুবিধা হয় কি, এটা কাবাবকে আমি দেখার সুযোগ পাই কি অবস্থায় রয়েছে। ঠিক আমি 10 মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি কাবাবগুলোকে উল্টে দেবো। বন্ধুগণ, কাবাব আমি উল্টে দিয়েছি। দেখুন মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে এসছে। যেহেতু আমি অনেকক্ষণ ধরে ম্যারিনেট করেছিলাম, তার জন্য এটা সেদ্ধ হতে টাইম লাগবে না। প্রসঙ্গত বলে রাখি বন্ধুগণ, আমি এটা কিন্তু কাঠকয়লাতে করতে পারতাম, কিন্তু সকলের পক্ষে কাঠকয়লা অ্যারেঞ্জ করে কাবাব বানানো সম্ভব হয় না। তার জন্য যাতে সকলেই কাবাব করতে পারে তার জন্য আমি কিন্তু এই ননস্টিকের ওপরে ভরসা করে কাবাবটা বানাচ্ছি। পরে আমি কিন্তু এটা ওভেনে স্টিক দিয়ে সেঁকে নেব। বন্ধুগণ, কাবাব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ননস্টিকে এগুলোকে গেঁথে নেব, তারপর আমি গ্যাসের ফ্লেমে ধরব। দেখতে থাকুন আমি কিভাবে করছি। বন্ধুগণ, দেখুন আমি কিভাবে কাবাবকে স্টিকের মধ্যে গেঁথে নিয়েছি এবং সিমে একটি রুটি সেকার ওপরে তেল মাখিয়ে নিয়েছি এবং তার ওপরে রেখে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি। কত সহজেই করা যায় বাড়িতে বসে, হ্যাঁ, হোটেলের স্বাদ পাওয়া যায়, সেটা দেখুন।
আমরা সব সময় ভাবি যে সব কিছু হয়তো বাড়িতে করতে পারবো না, কিন্তু এটা ঠিক কথা নয়। আর কাঠকয়লারও প্রয়োজন হয় না, কিচ্ছু না, শুধু আমাকে উল্টে পাল্টে নিতে হবে। হ্যাঁ, এবং আমি সিমে এটাকে ঠিক পুড়িয়ে একদম হোটেলের মতোই আমি কাবাব বানাতে সক্ষম হব। বন্ধুগণ, আমার এই কাবাব বানানোর প্রক্রিয়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনারা যত আমাকে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তত আমি অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে উপহার দিতে পারবো। সকলেই ভালো থাকবেন। বন্ধুরা দেখুন কি সুন্দর হোটেলের মতো শেপ এসে গেছে। আর মিনিট 2-3 এইভাবে রাখলেই একদম পুরো পুড়ে যাবে এবং দেখতেও সুন্দর হবে, খেতে তো অদ্ভুত হবেই, খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে চেষ্টা করবেন কিন্তু। বন্ধুগণ, কাবাব বানানো শেষের পথে, এখন রেডি টু সার্ভ। আমি ওভেন বন্ধ করে দিয়েছি। আপনি দেখুন কত সুন্দর শেপ হয়েছে, পুড়েওছে সুন্দরভাবে, এবং আশা করি আপনাদের।